দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা শীর্ষক প্রতিপাদ্যকে সামনে রেখে সোমবার ৯ ডিসেম্বর dinajpur এর ফুলবাড়ীতে আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস পালন করা হয়েছে। ফুলবাড়ী উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচি শেষে উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি প্রবীণ শিক্ষক নাজিম উদ্দিন মণ্ডলের সভাপতিত্বে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনায় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমাল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী থানার officer in charge ABM Khandakar Mohibul Islam. এ সময় দুর্নীতি দমন ও প্রতিরোধ কমিটির ফুলবাড়ী উপজেলা শাখার সাধারণ সম্পাদক এম.এ. কাইয়ুম, উপজেলা সমাজসেবা অফিসার আক্তারুজ্জামান, মহিলা বিষয়ক কর্মকর্তা রীতা মণ্ডল সহ বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষার্থী, জনপ্রতিনিধি, গণমাধ্যমকর্মী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার সুধীজন উপস্থিত ছিলেন।
এবং উপস্থিত ব্যক্তিবর্গ সবার প্রতি আমার প্রীতি ও শুভেচ্ছা। আমি দুর্নীতি বিরোধী দিবসে যদিও সভাপতি, কিন্তু আপনাদের মানে সবারই উপস্থিতি বলছি। আর আমি সবার প্রতি একটা কথা বলবো যে দুর্নীতি বিরোধী দিবসে আপনারা যারা উপস্থিত হয়েছেন।
আমার কার্যালয় এ সমস্ত কাজে যারা জড়িত থাকবে কিংবা যারা উৎসাহিত থাকবে তাদেরকে আমি একটু নিরুৎসাহিত করার জন্য আমি নিশ্চয়ই তৎপর থাকবো। আমার জায়গা থেকে আমি বলার চেষ্টা করব, আমি অন্য জায়গায় বলবো না। আমার কার্যালয়, আমার পরিবার, আমি যেখানে চলাফেরা করি।
পালনের উদ্দেশ্য আমরা সবাই জানি, কারণ স্পষ্ট তো লেখার মধ্যে বোঝা যায় দুর্নীতি বিরোধী দিবস, দুর্নীতি ঢুকে গেছে। কিন্তু এটা থেকে আমরা পরিত্রাণের উপায় হয়তো পাচ্ছি না, বা আমাদের মানসিকতাটাই সেই পর্যায়ে চলে গেছে যে আমরা নিজেই হয়তো মুখে এক কথা বলছি কিন্তু বাস্তবে কাজটা করছি অন্যরকম। এটি প্রতিটি মানুষের মধ্যে এখন কম বেশি এরকম অবস্থা যে আমরা বুঝতেই পারি না যে কোনটা দুর্নীতি আর কোনটা দুর্নীতি।